সবাইকে আমন্ত্রণ এনবিএস সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানকে পদত্যাগের নির্দেশ। প্রতিমন্ত্রীর সঙ্গে মাহির ভাইরাল ফোনালাপ নিয়ে যা বললেন নায়ক ইমন। প্রতিমন্ত্রী মুরাদকে নিয়ে যা বললেন ফারুকী। প্রতিবাদের মুখে প্রতিমন্ত্রীর ফোনালাপ। আমার কোনো দোষ ছিল না, আমি পরিস্থিতির শিকার, বললেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। এবং মামলা তুলে নিতে বাংলালিংকের কাছে 10 কোটি টাকা চান জেমস মাইলস।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানকে পদত্যাগের নির্দেশ। নারী বিদ্বেষী, বর্ণবাদী, বিকৃত ও যৌন হয়রানিমূলক বক্তব্য দেয় তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মুরাদ হাসানকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 6 ডিসেম্বর সোমবার সন্ধ্যায় এ নির্দেশ দেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর কার্যালয় সূত্রে এই তথ্য জানা গেছে। গত কয়েকদিন ধরেই বিতর্কিত মন্তব্যের জেরে আলোচনায় ছিলেন জামালপুর 4 আসনের এ সংসদ সদস্য। সম্প্রতি ফেসবুক লাইভে এক অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, তার ছেলে তারেক রহমান ও নাতনি জাইমা রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেন তিনি। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেত্রীদের নিয়েও আপত্তিকর ও কুরুচিপূর্ণ মন্তব্যের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এর প্রতিবাদে মুরাদের পদত্যাগ দাবি করেন ছাত্রলীগের বেশ কয়েকজন বর্তমান এবং সাবেক নেত্রী। এরই মধ্যে গতকাল রবিবার মধ্যরাতে চিত্রনায়িকা মাহিয়া মাহির সঙ্গে মুরাদ হাসানের আপত্তিকর ফোনালাপ ফাঁস হয়। মুহূর্তের মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে ভাইরাল হয়ে যায় এটি। সরকারের দায়িত্বশীল পদে থেকে তার এ ধরনের বক্তব্য ও মন্তব্য নিয়ে বিভিন্ন মহল থেকে প্রতিবাদের ঝড় বইছে। এদিকে প্রতিমন্ত্রীর এসব মন্তব্যকে কুরুচিপূর্ণ, অশালীন ও মর্যাদা হানিকর বলে নিন্দা জানিয়েছেন জেন্ডার বিশেষজ্ঞ ও অধিকার কর্মীরা। তারা বলছেন যে সরকারের একটি দায়িত্বশীল পদে থাকা কেউ এ ধরনের হুমকি ও বক্তব্য প্রদানের পরে তিনি আর পদে থাকার যোগ্য থাকেন না। প্রতিমন্ত্রীর সঙ্গে মাহির ভাইরাল ফোনালাপ নিয়ে যা বললেন নায়ক ইমন। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের একটি ফোনালাপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে ফোনের অপর প্রান্তে ছিলেন চিত্রনায়ক ইমন ও চিত্রনায়িকা মাহিয়া মাহি। ভাইরাল হওয়া ক্লিপটি নিয়ে সমালোচনার মুখে পড়েছেন নায়ক ইমন। তিনি স্বীকার করেছেন ফাঁস হওয়া ফোনালাপটি সত্যি, তবে এটি সাম্প্রতিক নয়, বছর দুয়েক আগের। ইমন বলেন, এত বড় একজন মন্ত্রী যখন আমাকে কল দেন, আমি তো তাকে ইগনোর করতে পারি না। সবাই তো অডিও ক্লিপটি শুনেছেন, সেখানে মানুষের গলার স্বর শুনলেও তো বোঝা যায় কে কোন অনুভূতি নিয়ে কথা বলছেন। আমাকে ওই রাতের আগের দিনও তিনি কল দিয়েছিলেন, আমি ধরতে পারিনি। ওই দিন রাতে ওয়াজেদ আলী সুমন ভাইয়ের ব্লাড সিনেমার মিটিং করছিলাম, তখন প্রতিমন্ত্রী হঠাৎ ফোন দেন। অডিওতে কিন্তু আছে, তিনি প্রথমেই বলেছেন, তুই ফোন ধরস নাই কেন? আগের দিন ফোন ধরিনি বলে রেগেছিলেন। একজন মন্ত্রী বারবার ফোন দিচ্ছেন, আমি না ধরে তো থাকতে পারি না, তাই অনুষ্ঠানের মধ্যেই ধরেছি। বাকি আলাপ তো সবাই শুনেছেন। উনার আলাপ শুনে কিন্তু আমি বাধ্য হয়ে বলেছি, হ্যাঁ ভাই আসতেছি, দেখছি ভাই, খারাপ কিছু কিন্তু বলিনি। উনি কল দেওয়ার অনেক সময় পার হয়ে গেছে, কিন্তু আমি বারবার বলেছি 2 মিনিট ভাইয়া নামছি। আমি চাইছিলাম যেন উনি ফোনটা রাখেন। মাহির সঙ্গে কি আলাপ হয়েছে সেটা কিন্তু আমি জানতে পারিনি, কারণ আমি মাহির হাতে ফোন দিয়ে ডিরেক্টরের সঙ্গে আলাপ করছিলাম। মাহি কিন্তু আমাকে কিছুই বলেনি এ ব্যাপারে, আমার জানার অপশনও ছিল না।
এখন অডিওটা শুনে আমি জানতে পারলাম সেদিন মাহি কতটা বিব্রত ছিল। সত্যি কথা বলতে ওই মুহূর্তে ওই কলটা আসলে আমি আশা করিনি। আমি বা মাহি কেউই কিন্তু যায়নি পরে। আমি শুধু ওই সিচুয়েশনটা ট্যাকেল দেওয়ার চেষ্টা করেছি, কারণ এখন যে যত কথাই বলুক, এত বড় একজন মন্ত্রী কল দিলে তার সঙ্গে বেয়াদবি করা যায় না, তাকে যা খুশি তা বলা যায় না। ভেবেছিলাম একটু পর সব ভুলে যাবেন, হয়েছিল তাই। এ নিয়ে তিনি আর পরে কোনো কথা বলেননি। ইমন আরও জানান, সেদিনের মিটিং হয়েছিল বনানীর একটি রেস্তোরাঁয়। এরপর ইমন ও মাহি দুজন যার যার বাসায় চলে যান। ইমনের দাবি, একজন তথ্য প্রতিমন্ত্রী যে কোনো শিল্পীকে ফোন দিতেই পারেন, কিন্তু এমন আচরণ অগ্রহণযোগ্য। তিনি নিজেও হতাশ মাহির সঙ্গে প্রতিমন্ত্রীর ফোন আলাপ শুনে। এদিকে নায়িকা মাহি বর্তমানে সৌদি আরবে রয়েছেন। স্বামীর সঙ্গে তিনি ওমরা পালন করতে গেছেন, তাই তার বক্তব্য জানা সম্ভব হয়নি। প্রতিমন্ত্রী মুরাদকে নিয়ে যা বললেন ফারুকী। দেশের নির্মাতাদের মধ্যে তুমুল জনপ্রিয় মোস্তফা সরোয়ার ফারুকী। তিনি তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের বক্তব্য নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। সোমবার তিনি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানকে নিয়ে একটি স্ট্যাটাস দেন। তিনি লিখেছেন, আগের দিন দেখলাম প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাতনিকে নিয়ে অশ্লীলতম ভাষায় প্রজাতন্ত্রের একজন চাকর কথা বললেন। তারপর দিন সেই একই লোক এক অনুষ্ঠানে গিয়ে পুলিশ ভাইদের নসিহত করলেন যাতে তারা কারোর সঙ্গে ব্যবহার খারাপ না করেন। তারপর দিন দেখলাম উনি রেপ করার থ্রেট দিচ্ছেন কাউকে। এখন আপনারাই বলেন, এমন দেশটি কোথায় খুঁজে পাবেন? ফারুকী লিখেন, এইসব দেখিয়ে শুনিয়ে একজন নাগরিক হিসেবে আমি যার পরনাই ক্ষুব্ধ। মন্ত্রিসভার অন্য সদস্যরা এখন মুরাদের সঙ্গে এক টেবিলে বসতে লজ্জা বোধ করবেন। এই ছোট্ট জীবনে আমার সুযোগ হয়েছে দু একজন মন্ত্রী দেখার। আমি বিশ্বাস করি তারা কেউই চাইবেন না এই লোক তাদের বিজ্ঞাপন হয়ে উঠুক। প্রতিবাদের মুখে প্রতিমন্ত্রীর ফোনালাপ। প্রতিমন্ত্রী মুরাদ হাসানের একটি ফোনালাপ সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়েছে। এক চিত্রনায়িকার সঙ্গে প্রকাশিত ওই ফোনালাপে প্রতিমন্ত্রীর কথোপকথন সহজভাবে নিতে পারছেন না দেশের সবিজ অঙ্গনের মানুষেরা। বিষয়টি নিয়ে সবিজে নানাভাবেই ক্ষোভ প্রকাশ করেছেন অভিনয় শিল্পী, গায়ক গায়িকা ও নির্মাতারা। অভিনেত্রী মেহের আফসোস শাওন কল রেকর্ডটিকে কুৎসিত আখ্যা দিয়েছেন। তিনি নিজের ফেসবুক হ্যান্ডেলে লিখেছেন, বৃষ্টি ভেজা সুন্দর এই সকালটা শুরু হলো কুৎসিত এক কল রেকর্ড শুনে। নির্মাতা শিহাব শাহিন লিখেছেন, সে একাধিকবার না বলেছিল। জনপ্রিয় রম্য লেখক শিমু নাসের লিখেছেন, আওয়ামী লীগ এমপি ও প্রতিমন্ত্রী মুরাদ হাসান নিজেকে বাঁচাতে পারেন একটা উপায়ে। তিনি ঘোষণা দেবেন, দলে আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে শুধু সেই যে ক্ষমতায় এসে আমার মতো কখনো ক্ষমতার চরম অপব্যবহার করেনি। কণ্ঠশিল্পী নাজমুন মুনিরা ন্যান্সি লিখেছেন, এমন বিকৃত রুচি, বিকৃত ভাষার মানুষ আমাদের বর্তমান সরকারের প্রতিমন্ত্রী। রাজনীতির ময়দানে পক্ষ বিপক্ষ থাকবে, এটাই স্বাভাবিক। তাই বলে সস্তা পাবলিসিটির জন্য যে লোক একজন নারীকে সম্মান দিতে জানে না তাকে ধিক্কার জানাই। জাইমা রহমানকে নিয়ে করা এমন জঘন্য বানোয়াট বক্তব্য প্রত্যাহারে সরকার কি ভূমিকা পালন করে তা দেখার অপেক্ষায় বাঙালি জাতি। বিএনপির শীর্ষস্থানীয় একজন নেতার কন্যাকে নিয়ে আপত্তিকর মন্তব্য করার অভিযোগে তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ মুরাদ হাসানকে নিয়ে চলছে আলোচনা সমালোচনা। ঠিক এমন সময় ফোনালাপ ফাঁসের বিষয়টি সামনে এলো। তার এমন বক্তব্য নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, তথ্য প্রতিমন্ত্রী মুরাদ হাসান ভার্চুয়াল আলোচনায় নারী বিদ্বেষমূলক যে বক্তব্য দিয়েছেন তা তার ব্যক্তিগত মত, দলের বক্তব্য নয়।
আমার কোনো দোষ ছিল না, আমি পরিস্থিতির শিকার, বললেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল একটি অডিও ক্লিপ নিয়ে ফেসবুক লাইভে মুখ খুললেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। পবিত্র হেরেম শরীফ থেকে তিনি লাইভ করেন। লাইভে মাহি বলেন, আমি সেদিনও ভীষণ বিব্রত ছিলাম, আজও দেশবাসীর কাছে ছোট হলাম। 2 বছর আগের ঘটনা ছিল। আমি বরাবরের কাছে আল্লাহর কাছে বিচার দিয়েছি, যার মাধ্যমে আমি কষ্ট পেয়েছি তিনি তার রেজাল্ট পেয়েছেন, আলহামদুলিল্লাহ। মাহি বলেন, আমি এখন মক্কায় হারাম শরীফে আছি, সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার দোয়া কবুল করেন। আমার কোনো দোষ ছিল না, আমি পরিস্থিতির শিকার হয়েছি। জানা যায়, ভাইরাল হওয়া অডিওটি তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদের সঙ্গে মাহির। সেখানে তিনি বিভিন্নভাবে ধর্ষণের হুমকি দেন। এছাড়াও অশালীন ও কুরুচিপূর্ণ শব্দ ব্যবহার করেন প্রতিমন্ত্রী। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসান সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অসৌজন্যমূলক বক্তব্য দেওয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে বলেছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সোমবার রাতে তার বাসভবনে ডাক্তার মুরাদ হাসানের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান। মামলা তুলে নিতে বাংলালিংকের কাছে 10 কোটি টাকা চান জেমস মাইলস। অনুমতি ছাড়া গান ব্যবহারের অভিযোগে মোবাইল অপারেটর বাংলালিংকের বিরুদ্ধে কপিরাইট আইনে মামলা করেছেন নগরবাউল খ্যাত ব্যান্ড তারকা মাহফুজ আনাম জেমস এবং মাইলস ব্যান্ডের মানাম আহমেদ ও হামিদ আহমেদ। 10 কোটি টাকা পেলে সেই মামলা প্রত্যাহার করবেন তারা। কপিরাইট আইনের দুই মামলায় বাংলালিংকের 4 জনের পক্ষে করা জামিন আবেদনের শুনানিতে আইনজীবীরা একথা বলেন। সোমবার ঢাকা মহানগর দায়রা জজ KM Imrul কায়েসের আদালতে মামলার শুনানির দিন ধার্য ছিল। এ সময় মানাম ও হামিন এজলাসে হাজির ছিলেন। মামলায় অন্তর্বর্তীকালীন জামিনে থাকা বাংলালিংকের প্রধান নির্বাহী কর্মকর্তা এরিক এস, প্রধান কমপ্লায়েন্স অফিসার এম নুরুল আলম, প্রধান corporate regulatory officer Taimur Rahman O head of value added service Anik Dhar আদালতে আত্মসমর্পণ করে স্থায়ী জামিন চান। তাদের আইনজীবী বাহারুল ইসলাম বলেন, বাদীপক্ষের সঙ্গে মামলা নিয়ে আপোষের কথাবার্তা চলছে। জেমস ও মাইলস 5 কোটি করে 10 কোটি টাকা চেয়েছেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী তাপস পাল জানান, শুনানি শেষে আদালত আসামিদের স্থায়ী জামিন মঞ্জুর করে আপোষসহ সার্বিক বিষয়ের সিদ্ধান্তের জন্য 5 জানুয়ারি মামলার পরবর্তী দিন ঠিক করেন। 30 নভেম্বর আসামিরা আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইলে আদালত তা মঞ্জুর করে সোমবার পর্যন্ত জামিন দিয়েছিলেন। তার মেয়াদ শেষ হলে সোমবার তারা আদালতে এসে জামিনের স্থায়ী আবেদন করেন। তাপস পাল বলেন, আসামি পক্ষের আইনজীবীরা বলেছেন, জেমস এবং মাইলসের পক্ষ থেকে মামলাটি আপোষের জন্য 5 কোটি করে 10 কোটি টাকা চেয়ে চিঠি দেওয়া হয়েছে। এ নিয়ে দুই পক্ষ বৈঠকেও বসবেন। তাদের আপোষের কথাবার্তা চলছে। আদালত সূত্রে জানা গেছে, মামলায় অনুমতি ছাড়া নগরবাউল জেমসের 6টি গান ব্যবহারের অভিযোগ আনা হয়েছে বাংলালিংকের বিরুদ্ধে। আর ব্যান্ড দল মাইলসের 2টি গান অনুমতি ছাড়া ব্যবহারের অভিযোগ আনা হয়েছে বাংলালিংকের বিরুদ্ধে। জানা গেছে, জেমসের অসংখ্য গান এখনও বিভিন্ন প্রতিষ্ঠান বিনা অনুমতিতে বাণিজ্যিকভাবে ব্যবহার করে আসছে। এসব বিষয়ে কোনো সুরাহা না পেয়েই এবার আইনের আশ্রয় নিয়েছেন জেমস। এর আগে 19 সেপ্টেম্বর কপিরাইট আইনে মামলার আর্জি নিয়ে একই আদালতে গিয়েছিলেন জেমস। আদালত তার মামলার আবেদন গ্রহণ না করে গুলশান থানায় মামলা করার নির্দেশ দিয়েছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।